হ্যালো বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে কিছুটা এই ধরনের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ ফটো এডিটিং শেখাতে চলেছি খুব সহজেই, শুধুমাত্র স্ন্যাপসিড অ্যাপটি ইউজ করে। আপনারা ফটোটি দেখতেই পাচ্ছেন, ফটোটা এডিট করার পর ফটোটি কত সুন্দর লাগছে। এই ফটোটি আমি মাত্র 4 স্টেপের মাধ্যমে এডিট করেছি। আপনারাও শিখতে চান কিছুটা এই ধরনের ফটো এডিটিং, তো ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন সবার প্রথমে আমার ভিডিও দেখার জন্য। চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, সবার প্রথমে আমাদের কী করতে হবে, স্ন্যাপসিড অ্যাপটি ওপেন করে নিতে হবে। ওপেন করার পর কিছুটা এইভাবে অপশান শো হবে। তো আমরা কী করবো, এই প্লাস অপশান একটা ক্লিক করে দেবো। তারপর যে আপনার মডেলের ফটো থাকবে ওই ফটোটা আমাদেরকে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করার পর কিছুটা এই ধরনের ইন্টারফেস শো করবে। এবার আমরা কী করবো, এই পেন্সিল অপশানে একটা ক্লিক করে দেবো বন্ধুরা। তো এই পেন্সিল অপশানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর কিছুটা এইভাবে ইন্টারফেস শো হবে। তো আমরা কী করবো, ফার্স্টে এই টোন ইমেজ এখানে একটা ক্লিক করে দেবো, কারণ আমরা কি করব, স্কিন যেটা আছে একটু ফর্সা করবো। তো টোন ইমেজে ক্লিক করার পর কিছুটা এইভাবে অপশান দেখতে পাবেন। তো সবার প্রথমে কন্ট্রাস্টটাকে মাইনাস করে দেবো, এটা মাইনাস করে -20 আশেপাশে। স্যাচুরেশনটাকে মাইনাস করে দেবো, এটা মাইনাস করে -20, এবং অ্যাম্বিয়েন্সটা মাইনাস করবো, এটা মাইনাস করে এটাও -20। হাইলাইটটাকে ইনক্রিজ করে দেবো, এটা ইনক্রিজ করে +20-র আশেপাশে রেখে দেবো। তারপর আমাদের কী করতে হবে, নিচে একটি রাইট অপশন দেখতে পারবেন, এই রাইট অপশনে ক্লিক করতে হবে। তারপর আমাদের কী করতে হবে, এই এডিট স্টক এখানে একটা আমাদেরকে ক্লিক করতে হবে বন্ধুরা। তারপর আমাদের এখানে ভিউ এডিট অপশন দেখতে পারবেন, এই ভিউ এডিটে আমাদের একটা ক্লিক করতে হবে এবং এখানে টোন ইমেজ এখানে একটা ক্লিক করে আমাদের ব্রাশ সিলেক্ট করে নিতে হবে। তারপর ফটোটা কিছুটা এইভাবে জুম করতে হবে। তারপর আমাদের কী করতে হবে, স্ক্রিনের ওপর কিছুটা এইভাবে ড্র করে নিতে হবে। আমরা দেখতেই পাচ্ছি স্ক্রিনটা একটু হলে ফর্সা হচ্ছে, তো কিছুটা এইভাবে আপনার স্ক্রিনটি ফর্সা করে নেবেন বন্ধুরা। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখবেন বন্ধুরা, কারণ আপনি যদি কোনো সেটিং মিস করে যান তো আপনি আপনার ফটোটি ঠিকভাবে এডিট করতে পারবেন না। তো আমি কিছুটা এইভাবে তাড়াতাড়ি ড্র করে নিচ্ছি এবং স্ক্রিনটাকে ফর্সা করে নিচ্ছি। আমি ফর্সা করে নিচ্ছি স্ক্রিনটা। আমাদের নিচে রাইট অপশানে ক্লিক করে ডান করে দিতে হবে। তারপর ব্যাকে চলে আসতে হবে। এবার আমরা কী করবো, একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ইফেক্টে কনভার্ট করবো ফটোটাকে। তো আমরা কী করবো, ওর জন্য এই পেন্সিল অপশানে একটা ক্লিক করে দেবো এবং নিচে চলে আসবো। এখানে অনেকগুলো টুলস দেখতে পারবেন। তো আমরা কী করবো, এই ভিগনেট টুলসে চলে আসবো বন্ধুরা। তো এটা হলো ভিগনেট টুলস, এখানে আমরা ক্লিক করে দেবো এবং এখানে অনেকগুলো ইফেক্ট দেখতে পারবেন ভিগনেটের। তো আমরা কী করবো, লাস্ট যে আছে 12-এর ভিগনেট, তো আমরা কী করবো, এই ভিগনেটটা একটা ক্লিক করে দেবো। তারপর আমরা কী করবো, এটা স্যাচুরেশন থাকবে, এটা একদম মাইনাস করে দেবো। তারপর নিচে রাইট অপশানে ক্লিক করে দেবো। কী করতে হবে, আবারও আপনাদেরকে এই এডিট স্টক এখানে একটা ক্লিক করতে হবে এবং ভিউ এডিটে চলে আসতে হবে। তারপর ভিগনেট অপশানে ক্লিক করে ব্রাশটি সিলেক্ট করে নিতে হবে। আমাদের কী করতে হবে, এই ইনভার্ট অপশানে একটা ক্লিক করে দিতে হবে বন্ধুরা। ইনভার্ট অপশানে একটা ক্লিক করে দেবেন, তারপর ফটোটা কিছুটা এইভাবে জুম করে দেবেন এবং স্ক্রিনের ওপর কিছুটা এইভাবে ড্র করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে অ্যাকচুয়াল কালার আছে সেটা ফিরে আসছে। তো এইভাবে আপনাকে ড্র করে স্ক্রিনের অ্যাকচুয়াল কালারটাকে নিয়ে আসতে হবে। একটা কথা আমাদের মাথায় রাখতে হবে, আপনাকে অনলি স্ক্রিনের ওপর এইভাবে ড্র করতে হবে, বাকি জায়গাগুলোকে ড্র করা যাবে না। আর যদি আপনারা ভুল ভবিষ্যতে এইভাবে করে ফেলেন বাইরে। তো আমাদের কী করতে হবে, এটাকে প্লাস করে একদম 100 করে নিতে হবে, তারপর এটাকে আমাদের মুছিয়ে দিতে হবে আবার, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো তারপর আমাদের করতে হবে আবারও 0 করে নিতে হবে এবং কিছুটা এইভাবে স্ক্রিনের ওপর এইভাবে ড্র করে নিতে হবে, ঠিক আছে। তো আমি তাড়াতাড়ি এইভাবে ড্র করে নিচ্ছি, তারপর আমি আপনাদেরকে নেক্সট স্টেপ দেখাচ্ছি। আমি ড্র করে নিচ্ছি। এবার আমাদের কী করতে হবে, নিচে রাইট অপশনে ক্লিক করে ডান করে দিতে হবে এবং আমাদের করতে হবে ব্যাকে চলে আসতে হবে। কী করবো, যেই সি ব্যাকগ্রাউন্ডটা আছে ওটা অ্যাড করবো। তো ওর জন্য আমরা পেন্সিল অপশনে আবারও চলে আসবো এবং নিচে চলে আসবো ডবল এক্সপোজার টুলসে। তো এটা হলো ডবল এক্সপোজার টুলস, এখানে একটা ক্লিক করে দেবো। তারপর আমাদের কী করতে হবে, এই প্লাস অপশনে একটা ক্লিক করতে হবে এবং যে সি ব্যাকগ্রাউন্ডটা আছে ওটা অ্যাড করতে হবে। সি ব্যাকগ্রাউন্ডটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তারপর আমাদের কী করতে হবে, সেকেন্ডে এই অপশনে একটা ক্লিক করে দিতে হবে। স্টাইল অপশনে ক্লিক করার পর আমাদের কী করতে হবে, এটা ওভারলে করে নিতে হবে। তো লাস্ট আছে ওভারলে, এটাতে আমরা ক্লিক করে দেবো। করতে হবে, নিচে রাইট অপশনে ক্লিক করতে হবে। আবার আমাদের করতে এডিট স্টক উপরে এই কর্নারে এখানে একটা ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর ভিডিওটি চলে আসতে হবে বন্ধুরা। ডাবল এক্সপোজারে ক্লিক করে ব্রাশটি সিলেক্ট করে নেবেন, ইনভার্টে ক্লিক করে দেবেন, নিচে এটা হলো ইনভার্ট অপশন, এটা আমাদের ক্লিক করতে হবে। তারপরে কী করতে হবে, ফটোটা কিছুটা এইভাবে জুম করতে হবে এবং মডেলের উপর কিছুটা এইভাবে ড্র করে নিতে হবে। আপনাকে মডেলের উপর করতে হবে, এবার স্ক্রিনের উপর না, পুরো মডেলের উপর করতে হবে এবং সি ব্যাকগ্রাউন্ডটাকে এই মডেলের উপর থেকে রিমুভ করে দিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে আমি কেমনভাবে করছি, কিছুটা এইভাবে সেম প্রসেস ফলো করে আপনাদের করতে হবে। আর একটা কথা বন্ধুরা, যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করে দেবেন এবং একটি সুন্দর কমেন্ট করে দেবেন। একটি লাইক এবং একটি কমেন্টে আমি খুব মোটিভেট হই, কারণ আমাকে একটু সাপোর্ট করবেন। আমি আপনাদের জন্য নতুন নতুন ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসবো ফটো এডিটিংয়ে, ঠিক আছে। তো কিছুটা এইভাবে আমি ড্র করে নিচ্ছি মডেলের উপর, তারপর আমি আপনাদেরকে নেক্সট স্টেপ বলছি। তো আমি ড্র করে নিচ্ছি, এবার আমাদের করতে হবে নিচে রাইট অপশানটা ক্লিক করতে হবে, তারপর ব্যাকে চলে আসতে আমরা দেখতে পাচ্ছি ব্যাকগ্রাউন্ডটা অ্যাড করার পর ফটো কত সুন্দর লাগছে। তো আবার পেন্সিল অপশানে ক্লিক করতে হবে, রোটেট অপশানে চলে আসতে হবে এবং আমরা কী করবো, ফটো স্মুথ করবো। তো এখানে অনেকগুলো ইফেক্ট দেখতে পারবেন। আমরা কী করবো, স্মুথ টু এই ইফেক্টটা সিলেক্ট করবো এবং এটা যে স্কিন স্মুথনেস আছে না, এটাকে আমাদের বাড়িয়ে দিতে হবে। এটা বাড়িয়ে 93 আশেপাশে রেখে দিতে হবে। I clarity যেটা আছে এটা আমাদের কোথাও 30 আশেপাশে রেখে দিতে হবে। তারপর রাইট অপশানে ক্লিক করতে হবে বন্ধুরা। আর একটা লাস্ট সেটিং কমপ্লিট করতে হবে। তো পেন্সিল অপশানে ক্লিক করবেন, ডিটেলস অপশানে চলে আসবেন এবং এটা কী করতে হবে, স্ট্রাকচারটাকে আমরা ইনক্রিজ করে দেবো, এটা 40 আশেপাশে রেখে দেবো এবং যে শার্পনিং আছে এটাকেও বাড়িয়ে দেবো, এটা বাড়িয়ে 33 আশেপাশে রেখে দেবো। তারপর রাইট অপশানটা ক্লিক করে দেবো। বন্ধুরা আপনার ফটো রেডি হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি ফটোটা কত সুন্দর লাগছে। এবার এটি গ্যালারির ভিতরে সেভ করতে হবে। তো নিচে ডাউনলোড অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করে ফটোটি গ্যালারির ভিতরে সেভ করে নেবেন। আজকে ভিডিওটি এতটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন এবং আপনি যারা চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো গাইস দেখা হচ্ছে পরের ভিডিওতে।